আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক খুবই গুরুত্বপূর্ণ, সম্পদের জন্য শক্তিশালী মাগরিবের ওজিফা, দারিদ্র্য দূরীকরণ এবং রিযিক আনার জন্য পঁচিশ সেকেন্ডের আমল। আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি জীবনে কখনো অর্থকষ্টে ভুলেছেন বা কখনো ভেবেছেন সামান্য কিছু আমল করলে আল্লাহ রিজিকের দরজা খুলে দেবেন? যদি হ্যাঁ হয়, তাহলে আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে লিখবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর আসমান ও জমিনের রিজিকদাতা আল্লাহ ছাড়া আর কেউ নেই। সূরা জারিয়াত বাইশ। অর্থাৎ আমাদের রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আমরা পরিশ্রম করি, চেষ্টা করি, তবে ফলাফল আসে আল্লাহর কাছ থেকে। অনেক সময় আমরা পরিশ্রম করি, কিন্তু রিজিক বরকত মনে হয় না। কেন জানেন? কারণ আমল ও দোয়ার বরকত থেকে আমরা বঞ্চিত থাকি। আপনারা কি মনে করেন শুধু পরিশ্রম করলেই রিজিক বাড়ে, নাকি আল্লাহর দোয়া বারাকাও দরকার? কমেন্টে লিখা জানান। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন জায়গা থেকে রিজিক দিবেন যেখান থেকে সে কল্পনাও করে না। সূরা তালাক দুই তিন। অর্থাৎ তাকওয়া সমান রিজিক বৃদ্ধির গোপন রহস্য। হাদিস থেকে শিক্ষা, রিজিক শুধু টাকার পরিমাণ নয়, বরকতও রিজিক। নামাজ, দোয়া এবং জিকিরে রিজিকের দরজা খোলে। পঁচিশ সেকেন্ডের শক্তিশালী আমল যা মাগরিব নামাজের পর করতে হবে। আমল এক, মাগরিব নামাজ শেষ করে বসে যান। দুই, এগারো বার পড়ুন ইয়া রাজ্জাকু ইরজুকনি রিজকান হালালান তৈয়িবান। হে রিজিকদাতা আল্লাহ, আমাকে হালাল ও পবিত্র রিজিক দিন। তিন, তারপর তিনবার পড়ুন সূরা ইখলাস। শেষে আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমার দারিদ্র্য দূর করুন, আমার জীবনে হালাল রিজিক দিন। সময় লাগবে মাত্র পঁচিশ সেকেন্ড। অনেক আলেমগণ বলেছেন, নিয়মিত এ আমল করলে ইনশাআল্লাহ রিজিকের দরজা খুলে যায়। বাস্তবে দেখা গেছে, যারা এই আমলকে অভ্যাস করেছেন তারা কাজের সুযোগ, ব্যবসায় লাভ ও ঘরে বারকাত পেয়েছেন। একজন ভাই প্রতিদিন মাগরিবের পর এ দোয়া পড়তেন। তার ঋণ ছিল অনেক। অল্প কয়েক মাসের মধ্যেই আল্লাহ তাকে ব্যবসার সুযোগ দেন, ঋণ শোধ হয়ে যায়। আমি আপনাদের জিজ্ঞাসা করছি, আপনারা কি এই আমলটে শুরু করবেন আজ থেকেই? হ্যাঁ হলে লিখুন ইনশাআল্লাহ কমেন্টে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিখলাম রিজিক আল্লাহর হাতে, তাকওয়া ও দোয়া রিজিক বাড়ায়। মাগরিবের পর পঁচিশ সেকেন্ডের আমল করলে আল্লাহ দরজা খুলে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও বরকতময় রিজিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ।